হ্যাঁ ম্যাডাম, ফাও কথা কইেন না, এখন কোনো ঝামেলা কইেন না। শুভ কামটা শুভ দিনে হইতেছে। তাহলে মোরটার নামটা জানি কি? কথায় কথায় মারি তালি।
ম্যাডাম, বর্তমানে শিক্ষার্থী মানে।
আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি কেমন আছেন?
কি বা কাকে বলে?
জি ম্যাম।
বলো।
আমরা সাধারণত জানি, ছেলেদের 21 বছর ও মেয়েদের 18 বছরের নিচে বিয়ে দেওয়াকেই বাল্যবিবাহ বলা হয়।
হ্যাঁ, বসো। ঠিক বলছো। আমরা সাধারণত জানি মেয়েদের 18 এবং ছেলেদের 21 বছরের নিচে বিয়ে দেওয়াকেই বাল্য বিবাহ বলে। আর তোমরা কি জানো বাল্য বিবাহ কোথাও ঘটতে দেখলে সাহায্যের জন্য কত নম্বরে ফোন দিতে হবে? হ্যাঁ, বলো।
সাধারণত বাল্যবিবাহ ঘটতে দেখলে আমাদের 109 নম্বরে ফোন করতে সাহায্য।
গুড, বসো। ঠিক, সাধারণত আমরা জানি বাল্যবিবাহ কোথাও ঘটতে দেখলে 109 নম্বরে ফোন দিতে হবে। স্মৃতি, কেন জানি তুমি খুব চুপচাপ, কোনো সমস্যা?
ম্যাম, আমার আব্বু আমাকে বিয়ে দিতে চায়, কিন্তু আমার বয়স তো এখন মাত্র 15।
কি বলো, মাত্র 15? তাহলে তুমি তো এখনো শিশু। আসলে তুমি কি চাও?
আমি পড়াশোনা করতে চাই, স্বাবলম্বী হতে চাই।
তুমি কি জানো, তোমার এই বয়সে বিয়ে দেওয়া মানে তোমার স্বপ্ন কেড়ে নেওয়া? শুধু তাই নয়, এটি অপরাধ ও আইনগত অন্যায়। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা সবাই তোমার পাশে আছি।
ধন্যবাদ ম্যাম আপনাকে।
শোনো, প্রয়োজনে আমি তোমার বাবা মায়ের সাথে কথা বলবো, আর যদি ওনারা না মানে তাহলে আমরা অন্য পদক্ষেপ নেব। সকলকে ধন্যবাদ।
দিছিস? একটু পানি নিয়ে আয়, খায় গে।
ঠিক আছে মা, আনতেছি।
সাহেব, আসি, আসেন, আসেন। ওয়ালাইকুম আসসালাম মুন্সি সাহেব। এই তো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছে। আপনার মাইয়াটার কথা না বিয়ের কথা আমি চিন্তা করতে চাইলাম।
আরে মাইয়া তো এখনো ছোট, কেবল ক্লাস 8-এ পড়ে, কেমনে বিয়ে দেই?
বয়স তো আর বোঝা লাগে, এখন তো কোনো ব্যাপারই না।
আরে বয়স তো ঠিক আছে, কিন্তু আইনের সমস্যা হবে না?
আইন টাইন মোর লাগে পকেটে, মুই হলুম এই এলাকার বিরুদ্ধ ঘটক তরমুজ আলী, আর মোর লাগে আইন বানাও।
ও, তাহলে কি আইন কি আপনি চালাইবেন?
মুই সব ম্যানেজ করে এলাম, তুই সব ক্লিয়ার।
আপনি চালাইবেন তো?
হ্যাঁ, সব ক্লিয়ার করে এলাম।
আচ্ছা, কই কথা কথা কই।
আচ্ছা, কথাটা কর।
তো তুমি কি বলো?
মেয়ে তো এখন ছোট, সমাজের লোক কি বলবে? বলবে যে ছোট বয়সে মেয়েকে বিয়ে দাও, যদি কোনো সমস্যা হয় পরে আইনে, তখন কি হবে?
তো ঘটক সাহেব তো কইলো আইন সামলাই নিবো।
আইন মুই সামলাই নিব, কোনো ঝামেলা নেই।
যদি পরে সমস্যা হয় তখন কিন্তু আপনার দোষ থাকবে।
কোনো ঝামেলা নেই, মুই সব ক্লিয়ার করে এলাম।
আমাদের বেলায় তো এরকমই ছিল, মেয়েদের ঘরে বসে।
হ্যাঁ,
যদি কোনো সমস্যা না হয় তাহলে তুমি দেখো কি করা যায়।
ব্যাগটা ফাইনাল করে।
ঠিক আছে, ওই যে সামনে শুক্রবার ওই দিন বিয়ে দিয়ে নেন।
হ্যাঁ, এই তো শুভ দিনে শুভ কাম হয়ে যাবে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে মোরটার নামটা জানি কি? কথায় কথায় মারি তালি, এখন চলি তাড়াতাড়ি।
না, বাজার করা লাগবে না।
হ্যাঁ, বিয়ে তো ঠিক করে ফেলাইলা, এখন দাওয়াতটা শেষ করে দাও, বাড়ির কাজকর্মগুলো করে লই।
আচ্ছা ঠিক আছে।
চলো, ঠিক আছে, চলো।
রুমের মধ্যে সাজাসাজি করতেছে, কেউ আইতাছে? ও আইতাছে তো, হ্যাঁ। কাজী তাই তো আইতাছে। খাবারটা লই আন। খাবার কাজী। এই তো কাজী সাহেব আইয়া গেছে, এই তো কাজী সাহেব।
আসসালামু আলাইকুম।
কাজী সাহেব, এই তো এই হিসাবে এবং যে এটা পরে পরে কাজী সাহেব। থাকিয়ে তো এখানে বসে আছে, ওইখানে বসে আছে। আরে কাজী সাহেব, আমার বয়সের ঝামেলা আছে, বুঝলেন? তুমি আমি একটা শুনে দাও। আমি তো গেলাম, কোনো ঝামেলা নাই। পকেটে পকেটে কিছু লাগলে দিয়ে দেবো, কোনো ঝামেলা নাই।
তাহলে বিয়ে শুরু করবো?
হ্যাঁ, শুরু করে।
সাদিকের বড় ছেলের সাথে শামীমের একমাত্র মেয়ের বিবাহতে 1,00,001 টাকা ধার্য করিয়া এ বিবাহে রাজি থাকিলে বাবা বলুন কবুল? আবার বলুন কবুল?
থামুন, এই বিয়ে বন্ধ করুন।
হ্যাঁ ম্যাডাম, আপনি কেডায়?
আমি এমএ শিক্ষক, আর স্কুলের রেকর্ড অনুযায়ী তার বয়স তো মাত্র 15।
এই কি কইতেছেন? বুঝাই মিথ্যা কথা কইতেছেন?
আরে এই স্কুলের রেকর্ড অনুযায়ী তার বয়স তো 15। আপনি সাইডে যান, আপনি সাইডে যান আর বিয়ে বন্ধ করুন।
বাল্যবিবাহ তো আমাদের ধর্মে নিষিদ্ধ নয়।
মানে আপনি কি বোঝাতে চান?
পৃথিবীর অনেক দেশেই তো মেয়েরা কম বয়সে বিবাহ করছে এবং তাদের ঘর সংসার সামলাচ্ছে, তাহলে বাংলাদেশে কেন এত বেশি বাধা?
শোনেন, আপনার কথাগুলো শুনতে যুক্তিস্বরূপ লাগলেও আসলে বাস্তবতা ঠিক তার উল্টোটা। বাংলাদেশের আবহাওয়া, খাদ্য অভ্যাস, স্বাস্থ্য ব্যবস্থা অনুসারে 18 বছরের নিচে যদি কোনো মেয়েকে বিয়ে দেওয়া হয়, তার শারীরিক, মানসিক গঠনগত পরিপূর্ণ আসে না। তাই জন্যই বাংলাদেশের আইন করা হয়েছে যাতে 18 বছরের নিচে কোনো দিতে বাধ্য হবো।
কোনো কাম হইতো না, আপনি যান গা, নাহলে দাওয়াত খাইয়াছেন তো মোর যান গা।
দেখেন, আমরা এখানে কোনো দাওয়াত খাইতে আসিনি। আপনারা কি বিয়ে বন্ধ করবেন?
ঝামেলা করেন না, আমি কইতাছি ঝামেলা করেন না, যান গা, যান গা, যান না, মানুন না, যান যান গা, কি করতে পারেন
মানে সোজা কথা মানবেন না? আমরা অন্য পদক্ষেপ নিব। চলো সবাই।
সাহেব, আবার সমস্যা হলে কিন্তু আমি দেখতে পারবো না।
আবার শুরু করেন, এগুলো সব কাজ কাজ। হ্যাঁ, ঝামেলা নেই, আপনি শুরু করেন তো।
সাদিকের বড় ছেলের সাথে শামীমের একমাত্র মেয়ের বিবাহতে 1,00,001 টাকা ধার্য করিয়া এ বিবাহে রাজি থাকিলে বাবা বলুন কবুল? আবার বলুন, কবুল?
এই, থামুন। এই মেয়ে এখানেই বন্ধ। বাংলাদেশের আইন স্পষ্ট করে বলে, 18 বছরের আগে কোনো মেয়ের বিয়ে অবৈধ। কিন্তু আজ আমি শুধু আইন নিয়ে কথা বলতে আসিনি। আপনারা কি জানেন একটি বাল্য বিবাহ মানে কি? একটি শিশুর শৈশব চুরি, স্বপ্ন হত্যা এবং একটি শিশুর জীবনকে অন্ধকারের মুখে ঠেলে দেওয়া। এই মেয়েটা বউ হওয়ার আগে একজন মানুষ, তার অধিকার আছে স্বপ্ন দেখবার, হাসার, পড়ালেখা করবার। গরিব হলে কি আর লাইসেন্স করা যায়? সমাজ কি বলবে, এই মেয়েটাকে মেয়েটা কতদিন করে দেবেন? মনে রাখবেন, বাল্য বিবাহ কোনো সমাধান না, এটি একটি অপরাধ এবং অভিশাপ।
আজ আমরা যদি ঠিক সময়ে এর পাশে না দাঁড়াতাম, তাহলে আবার একটি ফুলের মতো সুন্দর জীবন নষ্ট হয়ে যেত।
একসঙ্গে, একসঙ্গে, একসঙ্গে হও, একসঙ্গে হও। সবাই একসঙ্গে হও।
আজ যদি এই মেয়েটাকে বাঁচানো যায়, আগামীকাল একটি শিক্ষিত মা, একটি শিক্ষিত জাতি পাওয়া যাবে। তাই মনে রাখবেন, মেয়েরা বোঝা নয়, মেয়েরাই ভবিষ্যৎ।
তাই জন্য সবাই মিলে একসাথে বলি, বাল্যবিবাহ নয়, শিক্ষা চাই, সত্য তথ্য চাই। বাল্যবিবাহ নয়, শিক্ষা চাই, সত্য তথ্য চাই। বাল্যবিবাহ নয়, শিক্ষা চাই, সত্য তথ্য চাই। ধন্যবাদ।